সে দিন দুজনে দুলেছিন বনে ফুলো ডোরে বাধা ঝুলো না সেদিন দুজনে দু জানে দুলেছিন বনি ডোরে বাধা ঝুলো না তিথি তিথিটুকু কভূষণে ক্ষণে যেন জগে মনে তুলো না ভুল না ভুল না ভুল না সেদিন সেদিন বাতাসে ছিল তুমি জানো আমারি মনের প্রলাপ জড়ানো সেদিন বাতাসে ছিল তুমি জানো আমারি মনের প্রলাপ জড়ানো আকাশে বাতাসে আছিল ছড়ানো তোমার তুলনা তুলো না ভুলো না ভুল না সেদিন দু জানে দুলে বনে ভুলো ফুলো ডোরে বাধা ঝুল যেতে যেতে পথে পূর্ণিমারাতে চাঁদ উঠেছিল গগনে দেখা হয়েছিল তোমাতে আমাতে কিজানে জানি কি মহালগণে চাঁদ উঠেছিল গগনে যেতে যেতে পথে পূর্ণিমারাতে চাঁদ উঠেছিল গগনে দেখা হয়েছিল তোমাতে আমাতে কি জানি কি মহালগনে চাঁদ উঠেছিল গগনে এখন আমার বেলা নাহিযার বহি বয়ে কি রোধার এখন আমার বেলা নাহ বহি বয়ে কাকি বিরহের বাঁধিনু যে রাখি পরাণে তোমার সেরা কি খুলো না খুলো না ভুলো না সেদিন দুজনে দুলে চিনবনে ফুলো ডোরে বাধা জুল